আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের জন্য নিয়ে আসলাম কলা গাছে যে নিচের ভাড়ালিটা থাকে ওইটা চিংড়ি মাছ দিয়ে, গুঁড়া চিংড়ি মাছ দিয়ে ভাজি। আমার এই সাধারণ রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা বেশি বেশি শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আজকে আমি এরকম একটা ভাড়ালি নিয়েছি কলা গাছের। এটার আমি একবারে ভিতরের এই যে ইয়াটা নিব, সাদা অংশটা নিব, নিয়ে ভাজি কুটে নিচ্ছে। এটা আমার ছাদ বাগানের কলা গাছের ইয়া থেকে আমি এই ভাড়ালিটা নিয়ে আসলাম কাইটা। ভিতরে যে নিচে যে কলা গাছের নিচে যে অংশটা থাকে ওইটা কাইটা এরকম চিকন বের করে নেয়, নিয়ে এটার আবার এটা ফালাইতে হবে। ফালাইয়া এই যে এরকম ফেলে দিয়েছি আমি, ফেলে দিয়ে ভিতরে সাদা অংশটা নিয়েছি। এখন আসেন আমরা কেটে নিই। রান্নার এগুলো তেল দিয়ে দিলাম। শুকনো মরিচ, পেঁয়াজ, এই কলা গাছের এই ভাড়ালিটা খেতে খুব মজা লাগে। আমরা যেহেতু ঢাকায় থাকি, ঢাকায় জন্ম, তারপর এই জিনিসগুলো খেয়ে অভ্যস্ত। আপনারা একটু রান্না করে খেয়ে দেখবেন, খুব স্বাদ। এখন আমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, গুঁড়া চিংড়ি মাছ। আমার কাছে বড় চিংড়ি ছিল না, যার কারণে গুঁড়া চিংড়ি মাছটা দিলাম। একটু হলুদ দিয়ে দিব। চিংড়ি মাছটা আবার সাদা সাদা থাকলে ভালো লাগে না দেখতে।
আমি বাড়ালিটা একটু লবণ দিয়ে রেখে দিয়েছিলাম, এটার এখন আমি চেঁচিয়ে নিচ্ছি, পানিটা বের করে নিচ্ছি। আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা একটু লালচে হয়ে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি, পানিটা চিপড়ে ফেলে নিচ্ছি। বাইরে আমরা বাঙালি মানুষ, আমরা যদি এইসব জিনিসগুলো না খাই বা বাচ্চাদের না শেখাই, এখনের বাচ্চারা তো তাও শিখবে না। আমাদের বাপ মা আমাদের যা শিখাইছে, এখনের বাচ্চারা এইসব খাওয়া দাওয়া জানেই না। এর জন্য আমি মাঝে মাঝে করি কি, এইসব পুরনো দেশীয় খাবারগুলো রান্না করার চেষ্টা করি আর বাচ্চাদের খাওয়ানোরও চেষ্টা করি। এতে কী হয়, বাচ্চারা এই খাবারগুলো সম্বন্ধে জানে, এটার টেস্টটা কেমন বুঝে খাওয়ার পরে। কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমার ভাজিটা হোক, আমি ঢাকবো না, এভাবে রাখবো মিডিয়াম আঁচে। এখন একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার রান্না কমপ্লিট ভাজিটা। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।